সে ঘর থেকে বেরিয়ে গাছের ডালে বসে বৃষ্টি দেখতে থাকে ঠিক কখনি জোরে একটা বাজ পড়ে ভাই তুই এখানে বৃষ্টির বেগ আরো বাড়তে থাকে তখন উনে দেখি একটু গাছের ডালে আশ্রয় নেয় আর মনে মনে চিন্তা করতে থাকে তখন আমি পাশায় ফিরবকি করে পাশায় যে একা আছে তার উপরেই ঝড় বৃষ্টি ঠিক সেই সময় টুনি পাখির প্রতিবেশী মিনুকা সেই দিক দিয়ে উড়ে যাচ্ছিল সে টুনি পাখিকে দেখতে পেয়ে তার কাছে এসে বসে টুনি তুমি এখানে কি করছো বাসায় ফেরোনি কেন আমি তো ছোট্ট পাখি তাই এই প্রবল ঝড় বৃষ্টিতে উঠতে পারবো না এই জন্য বৃষ্টি কমার অপেক্ষা করছি তার মানে তোমার বাসার বাচ্চারা একা আমি তোমাকে ভয় দেখাতে চাই না কিন্তু জানো আমাদের জঙ্গলের নদীতে এক ভয়ঙ্কর প্রাণী এসেছে সে পাখির বাচ্চা ডিম যা দেখতে পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে হ্যাঁ জানি কালকে সকালে আমি যখন খাবারের খোঁজে বেরিয়েছিলাম তখন দেখি তারপর তুমি মিনুকাকে ঘটনাটা বলতে শুরু করে আমি তখন নদীর

জলজ জীব রূপ পরিবর্তন করতেও পারে আমি তো শুনেছিলাম সে শুধু জলেই থাকে আর নদীর পারে পাখির বাসা দেখতে পেলে সে শিকার করে তখন বৃষ্টির বেগ একটু কমে এসেছে এই দেখে টুনি পাখি মিনুকাককে বলে মিনুকাক এবার আমি আমার বাসায় ফিরে যাই অনেকটা দেরি হয়ে গেল গো বাচ্চারা এখন কি করছে কে জানি এই বলে টুনি পাখি উড়তে উড়তে বাসার দিকে যেতে থাকে সে যখন এক জলাশয়ের কাছে থেকে উড়ে যাচ্ছিল তখন সেই তো সেই আমি ওকে শিকার করবো এই কথা বলে জল মুখ দিয়ে প্রবল হাওয়া বের করতে থাকে আর সেই হাওয়াতে পাকি আমাকে খুব বড় বড় কথা বলেছিলিস না আজ আমি তোকে খাবো তখন ছোট টুনি মনি মনি এক ফোন দি তুমি আমাকে খাবে তোমার সাহস করে হলো আমি অন্য কারোর সে আমাকে আগে বলে রেখেছে আজ আমাকে খাবে আর সে কথা জানতে জঙ্গলে আমার থেকে চলো না মই শক্তিশালী আর কেউ নেই কে তোকে খাবে আমাকে তার কাছে নিয়ে চল আমি আগে তাকে শেষ করব তারপর তোকে খাবো ঠিক আছে চলো তবে জলাশয়ের জলপুরি রূপ বদল করে বিড়ালের রূপ ধারণ করে তারপর

ছেড়ে ডালে বসে টুনি পাখি খুব কাঁপতে থাকে ঠিক সেই সময় সেখানে আসে মিনু কাক কেদো না টুনি আমি যখন এই পথ দিয়ে ফিরছিলাম দেখি তখনও তুমি ফেরোনি জড়তে তোমার বাসা ভেঙে গিয়েছিল আর বাচ্চারা ভয় কাঁদছে দেখে আমি তাদের আমার বাসায় আশ্রয় দিয়েছি তুমি আমার বাসায় চলো ধন্যবাদ মিনু বাসার দিকে চলে যায় সাপটা আস্তে আস্তে এগোতে থাকে আর মনে মনে বলে দূরে এক পাহাড়ের উপরে ইগল তার একটা সুন্দর বাসা বানিয়েছিল আর বাসায় ছিল তার খুব প্রিয় চারটে ডিম যে ডিমগুলোকে ইগল খুব যত্ন করে আগলে রেখেছিল একদিন ওই উঁচু পাহাড়েও এলো একটা সাপ তারপর ইগলি চারটে ডিম পেরেছে খুব মজা হবে ডিমগুলো খেতে এখন আমার চার দিনের খাবার ব্যবস্থা হয়ে গেল তারপর যখন ইগল ঘুমোচ্ছিল সাপটা আস্তে আস্তে এগোতে থাকে আর মনে মনে বলে আরে ইগলি তো বাসার মধ্যে ডিমের পাশেই শুয়ে আছে মনে হচ্ছে তো ঘুমোচ্ছে আমি চুপি চুপি গিয়ে একটা ডিম চুরি করে নিয়ে আসি কিন্তু ইগলি তা খুনি উঠে পারে আরে এটা তো সব নিশ্চয়ই আমার দিনগুলোকে খেতে এসেছে ওকে তো এক্ষুনি মজা দেখাচ্ছি ওরে বাবা ইডলি তো উঠে পড়েছে এবার পালাতে হবে আরে পালাও সব পালাও পালাও কিছুদিন পরে ওই চারটে দিন থেকে ছোট্ট চেটকে সুন্দর সুন্দর বাচ্চা বেরোয় তারপর বাচ্ছাকে দেখে ঈদ গালে খুব আনন্দ হয় যে পেলো না তারপরে সাপকে দেখলো আরে ওই যে সাপটা ওইদিন ও আমার ডিমগুলোকে খেতে এসেছিল আজ ওকে খাবার বানিয়ে নিয়ে যাই ওরে বাবা এ তো ইগলি নিশ্চয়ই আমাকে ধরার জন্য এদিকেই আসছে পালাও সাপ ও পালিয়ে গেল আর ইগল কোনো খাবারই পেলো না তারপরে ইগল আবার বাসায় ফিরে এলো আর দেখলো যে তার বাচ্চারা ভিড়ের ছোটে ছাছছে তখন সে মনে মনে বলল আমাকে যে কোনো ভাবে কিছু খাবার খুঁজতেই হবে নয়তো আমার বাচ্চাগুলো খিদেতে মরেই যাবে এই কথা বলে ঈগল আবারও খাবার খুঁজতে বেরিয়ে পড়ল আর উড়তে উড়তে এদিক ওদিক দেখতে দেখতে তার চোখে পড়ল একটা ভেড়ার পাল সঙ্গে সঙ্গে ঈগল সেই ভেড়ার পালের দিকে এগিয়ে যেতে লাগলো তখন ভেড়ারাও ঈগলকে দেখে ফেলেছিল আর দৌড়তে লাগলো কিন্তু একটা ভেড়া চুপচাপ দাঁড়িয়ে কাঁপছিল ভেড়াটাকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ঈগলের খুব অবাক লাগে তখন সে আস্তে করে গিয়ে সেই ভেড়ার সামনে দাঁড়ায় তখন সে দেখতে পায় যে ওই ভেড়াটা তখনই একটি শব্দজাত ভেড়ার জন্ম দিয়েছে ওই ছোট্ট ভেড়াটাকে দেখা মাত্রই ঈগল আর কিছু ভেবে ওঠার আগেই বাচ্চাটাকে পায়ে করে ধরে দূরে উড়ে চলে গেল আর সোজা গিয়ে বাসায় পৌঁছলো আমার আদরের সোনামণি বাচ্চারা আর এটা খুবই সুস্বাদু খাবার চলো এবার খাওয়া শুরু করা যাক ঈগলের বাচ্চাদের তখনও পর্যন্ত চোখ এই জন্য তারা খাবার দেখতে পায়নি শুধু মায়ে आवाज শুনলো আর মুখ খুললো ঈগল ধেরার বাচ্চাটিকে মাছের জ জেগে উঠেছিল আর ইগন তাকে হত্যা করতে পারলো না তারপর তার নাম রাখল বুকু এই বাচ্চার এত ভালোবাসায় আমি মমতার জালে জড়িয়ে গেছি এবার আমি ওকে কি করে মেরে ফেলতে পারি না আমি ওকে মেরে ফেলতে পারি না আজ থেকে আমি ওর নাম দিলাম বুকু এবার আমাকে আমার বাচ্চাদের জন্য আরো কিছু খাবারের বন্দোবস্ত করতেই হবে তাদেরকে ওখানেই ছেড়ে ও আবারও খাবার খুঁজতে গেল আর এদিকে বুকুর মা

ইগলি এরকমই করে থাকে ও নিজের খাবারের জন্য যে কোনো কাউকে শিকার করে বাচ্চা বুড়ো কাউকে ছাড়ে না এবার সবকিছু ভুলে যাও তুমি কিন্তু ওই ভেড়া মাটি কিছু ভুলতে পারে না সে প্রতিদিন নিজের হারিয়ে যাওয়া সন্তানের জন্য কাঁদতে থাকে তার কথা ভাবতে থাকে এদিকে ইগলি নিজের বাচ্চাদের জন্য মাছ আনতে যেত তখন বুকু নিজের মতন করে পাহাড়ে ঘুরে ঘুরে ঘাস খেত নিজের বাকি ইগল বনেদের সাথে খেলা করত ঘুরে বেড়াতো ঘাসের ফুলতুলি নিজেকে সাজাতো actin যখন বুকু নিজের ইগল বনেদের সাথে মিলে খেলা করছিল প্রজাপতির সাথে তখন ওই দেখো প্রজাপতি চলো ওদেরকে ধরAddTask তখন बॉबी shogun ওকে দেখতে পায় আর মনে মনে বলে আরে বাবারি এটা তো একটা ভাইরাল বাচ্চা দেখছি এখানে ইগোলের বাচ্চাদের সাথে খেলছে এই ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না যাই গিয়ে দেখি এই ইগোলের বাচ্চারা এই ছাগলের বাচ্চাটা তোদের সাথে এখানে কি করছে আমি হলাম ববি গিট আর এটা হলো চার ভেড়ার বাচ্চা এটা তোমার কোনো ভাইটাই নয় এটা বেড়া আর আমি একে এখন খাবো সরো সবাই তারপর ববি শকুন গুকুর দিকে এগোতে থাকে তারপর ই গল ওখানে এসে যখন দুজনের মধ্যে ভীষণ লড়াই হয় তুই চলে যা এখান থেকে ববি তুই চলে যা গল আমি ওকে খাবো ওরা আমার বাচ্চা তুই ওদেরকে খেতে পারিস না আমি ওকে খাবো তবে আমার শান্তি মা আমি কি সত্যি একটা ভেড়া হ্যাঁ বাবু তুই একটা ভেড়া এরপর ই ওই ভেড়া শিশুটিকে সমস্ত ঘটনা খুলে বলে তারপর বলে এবার আমি তোকে তোর আসল মায়ের কাছে ফেরত দিয়ে আসব নয়তো এই ববিশোকুনের থেকে তোকে বাঁচাতে পারবো না এরপর ইগল বুকুকে তার আসল মায়ের কাছে ছেড়ে আসে আরে ছাগল এটা তো তোরই বাচ্চা মনে হচ্ছে আরে আমার বাচ্চা আমার লালা এতদিন ওই ইগলের কাছেই ছিল আর বেঁচেও ছিল হ্যাঁ আমি এতদিন পর্যন্ত ইগল মায়ের কাছেই ছিলাম আর উনি আমাকে সত্যি খুব ভালোবাসেন বলো তুমি কি আমার আসল মা হ্যাঁ বাবু আমি তোর আসল মা এই পর ভেরিটি নিজে সন্তান বুকুকে জড়িয়ে ধরে আদর করে তারপর সবাই মিলে আনন্দ করে থাকতে শুরু করে